আজ আমার অনুষ্ঠানে আপনাদের একটা ছোট্ট গল্প শোনাবো। আমি মাঝে মাঝেই গল্প শোনাই আপনাদের, সেরকমই আজকে একটা গল্প শোনাবো। নমস্কার, আমি তুষার ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel State Speaks. State Speaks আপনাদের মনের কথা বলে, আপনাদেরকে ভাবতে সাহায্য করে। আমরা বাঙালিরা ভাবতে ভুলে গেছি, ভাবতে আমাদের হবেই আগামী প্রজন্মের জন্য। আসুন গল্পটা শুরু করি। দীর্ঘদিন ধরেই একটা কারখানা লসে চলছিল। শ্রমিকদের মধ্যে, মানে শ্রমিক যারা কাজকর্ম করছিল তাদের মন টন ভালো না, কিন্তু কর্তা ব্যক্তি যারা তাদের কিন্তু সেরকম কিছু দেখা যাচ্ছিল না। মানে এই যে লসে চলছে, সেই লসটা সেইভাবে মালিকদের মধ্যে তা প্রকট হচ্ছিল না, কিন্তু কর্মীরা যারা কারখানাটায় কাজ করে তারা সেটা খুব অনুভব করছিল যে কারখানাটা হয়তো বন্ধ হয়ে যাবে, যা হয় আর কি, মানে দুশ্চিন্তার ছাপ তাদের মধ্যে ছিল। এইভাবেই চলছিল। তো একদিন তাদের মধ্যেই, এই শ্রমিকদের মধ্যেই একজন একটু ওই বলে না নেতা টাইপের, মানে তাদের মধ্যে একটু বিচক্ষণ লোক ছিল, সে নানা চিন্তা ভাবনা করে একটা বুদ্ধি বার করলো। কি বুদ্ধি বার করলো সেটাই এখন বিচার্য বিষয়। তো যা বুদ্ধি বার করার ছিল সেটা বার করে সে তার কাজটা করে ফেললো। একদিন টিফিন আওয়ার্সে সমস্ত কর্মীরা ক্যান্টিনে খাচ্ছে, মানে টিফিন করছে, যে যার মতো টিফিন করছে। টিফিন টিফিন শেষ করে যখন বেরিয়ে যাচ্ছে সবাই আবার কাজে যোগদান করবে, তখন দেখে যে কারখানার দেওয়ালের মধ্যে একটা নোটিশ ঝোলানো আছে। সেই নোটিশে লেখা আছে যে এই কারখানার এই ক্ষতিগ্রস্ততার জন্য যারা দায়ী বা যে দায়ী তার আজ মৃত্যু হয়েছে এবং তার দেহটি কফিনবন্দি করে ওই মিটিং রুমে রাখা আছে। এতে বলল, সব অনেকেই চিন্তা করলো, কী রে, কে মারা গেল, কার আবার এরকম হলো, যে কে ক্ষতি করছিল। যে যাক মরে গেছে ভালোই হয়েছে, যদি মরে গিয়ে থাকে তাহলে ভালোই হয়েছে, অন্তত কারখানাটা তো বেঁচে গেল। তো এইবার ওই কর্মকর্তা থেকে শুরু করে নিম্ন স্তরের যে কর্মীটি ছিল সবার কানেই এই খবরটা পৌঁছে গেল যে যে ক্ষতি করছিল সে মারা গেছে এবং বডিটি রাখা আছে ওই মিটিং মিটিং ঘরের মধ্যে কফিনে করে রেখে দিয়েছে।
তো অনেকেই চিন্তা করলো যে, মানে তার মধ্যে কিছু কিছু লোক চিন্তা করলো যে হ্যাঁ গেছে গেছে, আবার দু একজন মানে বেশিরভাগ লোক চিন্তা করলো যে কার ইয়েতে হলো, দেখে আসি তো আমরা, কার জন্য কারখানাটার এই অবস্থা হচ্ছিলো, আমরা এত দুশ্চিন্তায় পড়ে যাচ্ছিলাম, দেখে আসি। তো এবার ধীরে ধীরে একজন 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 করে কিন্তু ওইখানে যাওয়া শুরু করলো, ওই কফিনটার মধ্যে কি আছে দেখা শুরু করলো। তো প্রথম ব্যক্তিটি গিয়ে দেখলো যে নিজের মুখই দেখা যাচ্ছে, আর ওখানে লেখা আছে যে যার ছবি এখানে উঠবে সেই দায়ী, মানে সেই কারখানাটার মৃত্যুর জন্য দায়ী। মানে কারখানাটার এই অবস্থা, মানে কারখানাটা তো মৃত্যু পথেই, সেই জন্য কারখানাটার মৃত্যুর জন্য কে দায়ী? যারা প্রথমে একজন শ্রমিক গেল, সে মুখটা দেখালো, দায়ী হয়ে গেল, কিন্তু সে কিছু বললো না। পরপর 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 সবাই করে কর্মকর্তা পর্যন্ত চলে আসলো যে কে কার কথায় কে মারা গেছে দেখেছে, কিন্তু প্রত্যেকেই বুঝতে পারছে যে, কিন্তু কেউ কোনো কথা বলছে না যে কার জন্য দায়ী। মানে আমি দায়ী সেটা তো আমি মুখ ফুটে বলতে পারছি না, কর্মকর্তা যে সেও বলতে পারছে না মুখ ফুটে, কারণ ওখানে একটা আয়না দেওয়া আছে কফিনের মধ্যে আর লেখা আছে, আয়নাটা যার মুখ পড়ছে তার মুখই দেখা যাচ্ছে। সে কর্মকর্তাও হতে পারে, অফিসের বসও হতে পারে, আবার কর্ম কর্মচারী হতে পারে। এবার এখানে পার্সপেক্টিভ দুটো, ঘুণ ধরাচ্ছিল তো কর্মকর্তারাই, শ্রমিকদেরকে লুণ্ঠিত হতে হচ্ছিল, লুণ্ঠন করে নিচ্ছিল, আর শ্রমিকরা তাদের শ্রম দিয়েও কারখানাটা ভালো হয় এই চেষ্টা করা সত্ত্বেও করতে পারছিল না, করতে পারছিল না। এবার একটা শ্রমিক যখন তার মুখটা দেখতে পাচ্ছে আয়নাতে, কি দেখতে পাচ্ছে সে? তার মনের মধ্যে ব্যথা হচ্ছে যে আমরা এত শ্রম দেওয়ার পরও আমার মুখটাই আসলো, না বাবা এই মুখটা আর কাউকে বলতে পারবো না। কর্মকর্তারা জানে যে তারা ওইখানে এই দু নম্বরই কারখানাটা বন্ধ করার জন্য দু নম্বরিতে তারা যুক্ত, তো সেই জন্য তারাও মুখ ফুটে তাদের মুখটা যখন দেখা যাচ্ছে যে না আমি তুষার ভট্টাচার্য গিয়ে এরম বললাম, না আমি তো আর মুখটা ফুটে বলবো না যে আমার জন্য হয়েছে। সুতরাং প্রত্যেকেই প্রত্যেকের মতো করে দায়ী। আজকে এই গল্পটার পার্সপেক্টিভ হচ্ছে পশ্চিমবঙ্গের বিজেপি। সবাই বুঝতে পারছে কারা দায়ী, সবাই বুঝতে পারছে কিভাবে সেটিং রাজনীতি চলছে, কিন্তু কর্মীদের কিছু করার নেই। যেমন ওখানেও কর্মীদের কিছু করার নেই পেটের তাগিদে, এখানেও কর্মীদের কিছু করা থাকছে না, উপরতলায় যা যা হওয়ার হয়ে যাচ্ছে। যে ব্যক্তি কর্মকর্তা ব্যক্তিটি ওইখানে দেখলো মানে ওই অবস্থাটা, সে কিন্তু জানে যে আমি দায়ী, সম্পূর্ণরূপে আমি দায়ী বা আমরা দায়ী, আমরা যারা পাঁচজন আছি, সাতজন আছি, দশজন আছি, যারা কর্মকর্তা অফিসার লোক আছি তারাই দায়ী। তারা তো জানে কিভাবে চুষে খাচ্ছে।
কিভাবে কর্ম কারখানাটাকে চুষে খাচ্ছিল তারা তো সেটা জানে। সুতরাং তাদের ব্যাপারটা, এরা শ্রম দেওয়ার ফলেও তারা ভাবছে যে আমাদের হয়তো শ্রমটা সঠিকভাবে দেওয়া হচ্ছে না, আরও বেশি শ্রম দিতে হবে। এবং এই শ্রম না দেওয়ার ফলস্বরূপ বা কর্মীদের মনের মধ্যে হচ্ছে তাহলে আমাদেরকে আরও চেষ্টা করতে হবে, আরও ভালো আরও ভালো কাজ করতে হবে। এটা একজন যে ওই নিচুস্তলার কর্মীদের মধ্যে কারো কোনো এক ব্যক্তি এইটাকে উপস্থাপনা করেছিল যে আয়না ফিট করে রাখা হবে, প্রত্যেকেই দায়ী। আজকে শুধু আমাদের কর্মীদেরকে দায়বদ্ধ করে কর্মী হচ্ছে না, বা উপরতলার লোকদের দায়বদ্ধ করে আমরা বিজেপির দল যারা করে তাদেরকে দায়ী করতে পারবো না। প্রত্যেকেই প্রত্যেকের দায়িত্ব থেকে সরে আসার চেষ্টা করাটা সঠিক হবে না। সুতরাং বিজেপির বর্তমান পশ্চিমবঙ্গের অবস্থা ওই কফিনে রাখা আয়নাটির মতো, যে যাবে তারই মুখটা দেখা যাবে। সুতরাং দায়ী প্রত্যেকেই। শুধু পুরানো কর্মী যারা আছেন, পুরানো কর্মী বলতে পুরানো অনেক পুরানো কর্মী আছে, অনেক লোক, অনেক বেশি সংখ্যায় লোককে জয়েন করিয়ে দলকে সমৃদ্ধ করেছিল। আজকে অনেক জায়গায় অনেক নেতারা একজনকে নিয়ে আসতে পারে না, দশজন তো দূরের কথা, একজনকে নিয়ে আসতে পারে না। জেতানো স্ট্র্যাটেজি তৈরি করে দিলেও কাজের কাজ করতে পারে না, সেই কাজগুলি করলে যে জেতা যায় সেটা তারা করে উঠতে পারে না। এই তো অবস্থা। তো আমি আজকে গল্পটা এই জন্যই বললাম যে দায়ী দলের সবাই, নিচুতলার কর্মীরাও যেমন দায়ী, উপরতলার কর্মীরা সবথেকে বেশি দায়ী। তারা তাদের মতো করে চুষে খাওয়ার, এরা শ্রম দিয়ে আরও শ্রম দিতে হবে, এই পার্সপেক্টিভেই আছে যে আমাকে আরও শ্রম দিতে হবে, তা না হলে আমি পারছি না। কিন্তু এই শ্রমটা দেওয়ার জন্য যা যা দরকার তাদেরকে কি সেটা প্রোভাইড করা হয়? প্রোভাইড করা হয় না। হাজার হাজার লাখ লাখ টাকা বছরে রাজ্যতে আসে, তার সদ্ব্যবহার হয় না। নিচুতলার কর্মীদেরকে সুযোগ দেওয়া হয় না সদ্ব্যবহারের। রাজ জেলা স্তর পর্যন্ত এসে টাকা ব্লক হয়ে যায়, সেগুলি ডিস্ট্রিবিউশন হয় না অঞ্চলগুলিতে, ওয়ার্ডগুলিতে, কমিটিগুলিতে, মোর্চাগুলিতে। টাকা তুলে অনুষ্ঠান করতে হয়, কেন তা হবে? আজকে ছোট ছোট দল, টিএমসি তো ছোট দল, বিজেপির থেকে তো ছোট দল, সিপিএম ছোট দল, আরএসপি ছোট দল, তারা তো কোনো ওয়ার্ড থেকে টাকা তোলে না, ক্যান্ডিডেটদের কাছ থেকে টাকা তোলে না, তাদের ফান্ড আছে, ফান্ড থেকে টাকা দেয়। কিন্তু বিজেপিকে কি করতে হয়? বিজেপিকে টাকা তুলে তুলে টাকা দিতে হয়। কেন?
অভ্যন্তরীণ রিপোর্ট তো অন্য কথা বলে যে প্রতি জায়গা, প্রতি জেলাতেই টাকা যায়, কত যায় আমি জানি না, কিন্তু টাকা যায় এটা। এবং সেটার কি পূর্ণাঙ্গ অডিট হয়? হয় না। হওয়া দরকার মানুষের মধ্যে যাতে একদম মানে সঠিক বার্তাটি পৌঁছায়। যদি টাকা নাও আসে সেটাও বলা দরকার। মানুষের মনের মধ্যে যেটা আছে যে না, ওই রাজ ওই দলের আসতে পারে, এই দলের আসতে পারে, ওই দলের আসতে পারে, বিজেপি এত বড় একটা দল, তার টাকা আসে না, তাহলে খরচাটা হয় কোথা থেকে, বা সেই খরচাগুলি হয় কোথা থেকে? এই যে জেলা প্রেসিডেন্টের গাড়ির খরচা, জেলার আরও অন্যান্য গাড়ির খরচা, এক একটা অনুষ্ঠান করতে গেলে খরচা কোথা থেকে আসে? নিশ্চয়ই টাকা আসে, টাকা পায় জেলাগুলি, টাকা পায়, সেইখান থেকে ডিস্ট্রিক্ট কমিটিগুলি থেকে কমিটি পায়, সেই টাকা খরচা করা হয়। যদি সেটাই হয় তাহলে কিছু কিছু টাকা কেন অঞ্চল, মণ্ডল, ওয়ার্ড এইসব জায়গায় ডিস্ট্রিবিউট করা হয় না? তো দায়ী শুধু উপরতলার লোকদেরকে আমরা দায়ী করছি, সেটাও সর্বতোভাবে দায়ী তারা, কিন্তু নিচুতলার কর্মীরাও যে শ্রমটা দিচ্ছে, এই শ্রমটারও কিন্তু মূল্য অনেক বেশি। সে মনে করছে যে আমি তো আমার মনে হয় শ্রমটা ঠিক মতো দেওয়া হচ্ছে না, আমি কারখানায় সঠিকভাবে কাজ করতে পারছি না, আমাকে আরও পরিশ্রম করতে হবে। তো নিচুতলার কর্মীরা যারা সত্যিকারের অ্যাক্টিভ আজকে বসে গেছে, তারা কিন্তু এই ভেবেই বসে গেছে যে আমার দ্বারা সেই মতো কাজ হয়নি, আমি দায়ী। ভাবুন বিষয়টি নিয়ে। আমি আপনাদেরকে গল্পের মাধ্যমে আজকে উপস্থাপনা করে দিলাম বিজেপির আভ্যন্তরীণ সমস্যাগুলি। আর সেটিং তত্ত্ব চলতেই থাকবে, জেলায় জেলায় কান পাতলেই শোনা যাচ্ছে। তো সুতরাং নতুন করে আর কিছু বলার নেই। আজকে এই পর্যন্তই। গল্পটি ভালো লাগলে এবং প্রাসঙ্গিকতা থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ভালো না লাগলে ডিসলাইক করবেন। পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমি যে ভিডিওগুলি দেব আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিদিনের মতো আগামী দিনে আবার আসব নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে, যেটা আমাদের মতো বাঙালিদেরকে ভাবতে সাহায্য করবে। তো কারখানাটার বন্ধ হয়ে যাওয়ার অপেক্ষা না করে কারখানাটাকে চালু কিভাবে রাখা যায়, চালু কিভাবে রাখা যায়, সর্বস্তরের কর্মী, নেতা, কারখানার কর্মী থেকে নেতা এবং উপরতলার যারা অফিসার বসে আছেন সবাই মিলে চেষ্টা করে কারখানাটিকে বাঁচানোর চেষ্টা করুন, যার নাম বিজেপি। নমস্কার।